অধিকাংশ মানুষ ইতিহাস আর তারিখ আল ইসলামীকে ইসলামী জ্ঞানের অংশ হিসাবে মনে করে না, যে কারণে আপনারা দেখবেন বাংলাদেশের মাদ্রাসাগুলোতে সিরাত চর্চা নাই। যদি কেউ কোরআন বুঝতে চায় তাহলে তার জন্য নবীদের ইতিহাসগুলো বোঝা অত্যন্ত জরুরি। আমি আমার পার্সোনালি দেখেছি, যখন নাকি আমি নবীদের ইতিহাস পড়ানো শুরু করলাম তখন আমাকে অনেক বেশি পড়তে হলো এবং আমি শেখ ডক্টর আসাদুল্লাহ গালিবের নবীদের কাহিনী বইটা খুব পছন্দ করি। তখন আমি দেখলাম যে আমি এতদিন যে কোরআনটা বুঝেছি এটা মনে হয় আজকে থেকে আবার একটু নতুন করে বোঝা শুরু করলাম। অধিকাংশ মানুষের কাছে কোরআন মাথার উপর দিয়ে যায়, এর কারণ তারা নবীদের কাহিনী ভালো বোঝে না। যে মানুষের সাথে কোরআনের এই রিলেশন অত্যন্ত ভঙ্গুর। মানুষ যতই মুখে বলুক আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই ঘরে ঘরে জ্বালায় ঠিকই, কিন্তু নিজের কলবে জ্বালায় না। ঘরে জ্বালানো মনে হয় সহজ, ঘরের তো পড়াশোনা করা লাগে না, আর আমার কলবে জ্বালানো কঠিন, কারণ আমার তো পড়াশোনা করতে হয়। কোরআন এবং সিরাত এই দুইটা আসলে ওতপ্রোতভাবে জড়িত। এমন হয় বাংলাদেশের একটা মানুষ 1000 বার কোরআন পড়ে ইব্রাহিম আলাইহিস সালামকে চেনে না। তো আল্লাহ কি এর জন্য আসলে কোরআন নাজিল করেছে? আপনি 1000 বার কোরআন পড়লেন, ইব্রাহিম আলাইহিস সালামকে চেনেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض لا إله إلا هو। সুপ্রিয় উপস্থিতি, আমি অত্যন্ত সৌভাগ্যবান এবং সম্মানিত বোধ করছি আপনাদের এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে এবং এখানে যোগদান করতে পেরে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি আপনাদের কাছে যারা আমাদেরকে এখানে আসার মতো সুযোগ করে দিয়েছেন। যদিও এই সময় ঢাকা শহরে অনেক অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এটা অত্যন্ত মহান একটা অনুষ্ঠান। কারণ এটা যেমন কোরআনের স্পর্শে নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক একইভাবে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। মানে আপনি যদি চিন্তা করেন, আপনি বনি ইসরায়েলের মধ্যে থাকতে পারতেন, আপনি নূহ আলাইহিস সালামের ওই নৌকার মধ্যেও থাকতে পারতেন যে 60-70 জনের মধ্যে ছিল, মানে আমরা আসলে এমন সৌভাগ্যবান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্বাচন করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী হওয়ার জন্য। এবং এর মধ্যেও কত মানুষ আছে না যারা এই উম্মত ৭৩ দলে ভাগ হবে, এর মধ্যে ৭২, আমার উম্মত ৭২ দল জাহান্নামে যাবে। তো আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ৭২ দলের মধ্যেও রাখেননি। তার মানে কত ফিল্টার করে যে আমার এইখানে আনছেন, এটা অত্যন্ত আসলে আমরা চিন্তা করি না, কিন্তু চিন্তা করার বিষয়। এখন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে এত শুকরিয়া করার মানে এত নিয়ামত দিয়েছেন, তো এখন এটার যদি আমি না শুকরিয়া করি তো এর বিপরীতে আবার কি আছে? আল্লাহর কঠিন আযাব আছে। তো সংক্ষেপে আমি একটু কথা বলবো, সারাদিন আপনারা অনেক কথা শুনেছেন। যে বিষয়টা হলো যে আমরা অনেক অনেক জায়গায় যেহেতু আমরা কাজ করি শিক্ষা নিয়ে, জিজ্ঞেস করি যে ইসলামিক জ্ঞানের মৌলিক শাখা কয়টি, তো অনেকেই এই প্রশ্নটা মনে হয় জীবনে প্রথম শুনছে, এমন একটা ভাব। আসলেই তো, কারণ এগুলো তো কোরআন হাদিসে নাজিল হয় নাই যে ইসলামিক জ্ঞানের এতগুলো শাখা। কিন্তু যদি আমরা পড়াশোনা করি, যদি আমরা সমস্ত মাদ্রাসা এবং ইসলামিক ইনস্টিটিউটগুলোর সিলেবাস আমরা দেখি, তাহলে আমরা দেখি যে ইসলামিক জ্ঞানের পাঁচটা মৌলিক শাখা আছে। সেটা কি? প্রথমত কোরআন, হাদিস, ফিকহ, লোগা এবং আর তারিখ আল ইসলামী, ইসলামী ইতিহাস। অত্যন্ত দুঃখের বিষয় যে মানে ইসলামী ইতিহাস এটা অনেকের মাথায় আসে না। অনেকে ধরেনি কোরআন, হাদিস, লোগা। লোগা একটা আসলে যদিও কোনো মৌলিক জ্ঞান না, কিন্তু যেহেতু কোরআন হাদিস আরবি ভাষায়, এর জন্যে লোগা আল আরবিয়া এটা জ্ঞানের একটা শাখার মধ্যে পরিণত হয়েছে। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের সাথে যে কথা বলেছেন সেটা আরবি ভাষায় ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে কথা বলেছেন আরবি ভাষায় ছিল না, কিন্তু আরবদেরকে বোঝানোর জন্যে তিনি এটা আরবি ভাষায় ট্রান্সলেট করে আমাদেরকে কোরআনে শুনিয়েছেন। খেয়াল করেন, ওই ভাষায় কিন্তু রব্বি আরিনি আনজুর ইলাইক, এটা কিন্তু মুসা এইভাবে বলেননি। হ্যাঁ আমার রব আমাকে আপনি দেখা দেন, আমি আপনাকে দেখব। মুসা এটা হিব্রু বা সেমাটিক আরামাইক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে বলেছেন, তাই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবদের যদি ওই ভাষা শোনাইতেন তো আরবরাও কিছু বুঝতো না। বাই এর জন্য লোগা একটা মৌলিক জ্ঞানের মধ্যে পরিণত হয়েছে, আর লোগা আল আরবিয়া। কিন্তু অধিকাংশ মানুষ এই ইতিহাস আর তারিখ আল ইসলামীকে ইসলামী জ্ঞানের অংশ হিসাবে মনে করে না। যে কারণে আপনারা দেখবেন যেখানে আপনারা দেখবেন যে বাংলাদেশের মাদ্রাসাগুলোতে সীরাত চর্চা নাই। ইনফ্যাক্ট যদি কেউ কোরআন বুঝতে চায় তাহলে তার জন্য নবীদের ইতিহাসগুলো বোঝা অত্যন্ত জরুরি। আমি আমার পার্সোনালি দেখেছি, যখন নাকি আমি নবীদের ইতিহাস পড়ানো শুরু করলাম, যখন আমি পড়ানো শুরু করলাম তখন আমাকে অনেক বেশি পড়তে হলো। এবং আমি শেখ ডক্টর আসাদুল্লাহ গালিবের নবীদের কাহিনী বইটা খুব পছন্দ করি। তখন আমি দেখলাম যে আমি এতদিন যে কোরআনটা বুঝেছি, এইটা মনে হয় আজকে থেকে আবার একটু নতুন করে বোঝা শুরু করলাম। অধিকাংশ মানুষের কাছে কোরআন মাথার উপরে দিয়ে যায়, এর কারণ তারা নবীদের কাহিনী ভালো বোঝে না। কোন নবীর পর কে এসছেন, কোথায় আসছেন, এই জ্ঞানী লোকমান আসলে মানে হিজকিল বা স্যামুয়েল, এগুলো তো বুঝতেই পারে না। তো দেখা যায় যে কোরআনের আয়াতগুলো যাচ্ছে তার সামনে দিয়ে, সে ধরতেই পারছে না, এবং সে যে ধরতেও পারছে না সেটাও সে বুঝতে পারছে না। কোনটা বদর নিয়ে বলা হচ্ছে, কোনটা উহুদের নিয়ে বলা হচ্ছে, কোনটা হাজাব নিয়ে বলা হচ্ছে, এর কারণ কি তার সাথে আসলে এমনকি কোনটা মোসাকে বলা হচ্ছে, কোনটা ঈসার ব্যাপারে বলা হচ্ছে, এগুলো মানুষ ধরতে পারছে না। তো যে কারণে দেখা যায় যে মানুষের সাথে কোরআনের এই রিলেশন অত্যন্ত ভঙ্গুর। মানুষ যতই মুখে বলুক আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই ঘরে ঘরে জ্বালায় ঠিকই, কিন্তু নিজের কলবে জ্বালায় না। এটা অত্যন্ত, ঘরে জ্বালানো মনে হয় সহজ, ঘরের তো পড়াশোনা করা লাগে না, আর আমার কলবে জ্বালানো কঠিন, কারণ আমার তো পড়াশোনা করতে হয়, রাইট? তো আনফর্চুনেটলি বাঙালি মুসলমান বলেন বা উপমহাদেশ বলেন, যেখানেই বলেন, আসলে মানুষের সাথে এই কোরআনের সম্পর্ক অত্যন্ত দুর্বল। কারণ মানুষ কোরআনের নবীদের যে কোরআনে দেখবেন আপনারা প্রায় প্রায় এক তৃতীয়াংশ, 30 থেকে 40 ভাগ শুধুমাত্র গল্প। নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস, এটাই দেখবেন কোরআনের প্রায় বেশি। কেন এই ইউসুফের কাহিনী আমাকে শুনে আসলে কী লাভ? ভালো হতো না যদি আস সলাত কাইফা উসাল্লি একটা দেওয়া যেত, তাহলে আমাদের মধ্যে আমিন জোরে বলা আর আসতে বলা নিয়ে ঝগড়া হতো না। হাত কোথায় বাঁধবো এটা যদি একটু কোরআনে বলা থাকতো তাহলে আমাদের মধ্যে এই ঝামেলাগুলো হইতো না, রাইট? সালাত নিয়ে সূরা বাইয়ানার মধ্যে আমি দেখছি যে এক পাতা আধা পাতার একটা সূরা থাকলেই তো হইতো। এখানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রিড করতে ভুল করি, অনেক সময় মারিফাত বুঝতেই ভুল করি। এই জন্য সূরা যতগুলো গল্প, যতগুলো কিসসা বা কসাস রয়েছে কোরআনের মধ্যে, এগুলো দিয়ে আসলে আল্লাহ আমাদেরকে কি মানে কি মানে কি কেন আমাকে সূরা ইউসুফের গল্প শুনতে হবে? আমার কাছে কি জুলেখা আসবে বা আমার কাছে কি এই ধরনের ঘটনাগুলো ঘটবে? তো কেন আসলে এই ধরনের গল্পগুলো আমাদেরকে শোনাচ্ছেন? এটা খুব ইম্পর্টেন্ট। ধরেন আমি এইখানে হঠাৎ করে একটা জোরে শব্দ হলো, মাসালান উদাহরণস্বরূপ বলছি, তো দেখবেন এই পাঁচজন লোকের রিয়াকশন পাঁচ রকম হবে। কেউ চেতে গিয়ে বলে, এই কী হয়েছে ওখানে, হ্যাঁ, কেউ একটু তদন্ত করতে যাবে ওখান থেকে আস্তে ধীরে উঠে যে কী বিষয়টা কি এখানে একটু দেখি, রাইট? এই তো বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের রিয়্যাক্ট করবে। তো একটা সিম্পল ঘটনা দিয়ে কিছু মানুষকে জাজ করা যায়, রাইট? এই যেমন আমাদের ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখেন না, মাঝে মাঝে কিছু জিনিস উঠে আসে, তখন মানুষের আচরণগুলো আমরা দেখে বুঝতে পারি যে এই লোকটা খুব ওয়াইজ, এই লোকটা খুব মাথা গরম লোক, এই লোকটা খালি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দেয়, রাইট? তো এই ধরনের অনেক কিছু জিনিস কিন্তু আমরা বুঝতে পারি। তখন আমরা একটা পার্সোনালিটি জাজ করি যে আসলে এই ব্যক্তির রেজাল্ট কী, এই ব্যক্তির পার্সোনালিটি কী, শাখসিয়া আমরা বুঝতে পারি। ঠিক একইভাবে আপনি দেখবেন কোরআনের যে বিভিন্ন গল্প এসছে বা কোনো কাহিনী ঘটেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রেসপেক্টে, ওই রেফারেন্সে কিছু কথা বলেছেন, তখন আমি বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কী চান, কীভাবে চান। এইটাই হচ্ছে তাফাক্কুর, তাদাব্বুর, এটা হচ্ছে মারিফাত বিল্লাহ, এটা হচ্ছে আপনি আল্লাহকে চেনা যে আল্লাহ আসলে কী চান, কীভাবে চাচ্ছেন। তো সম্ভবত দেখেন আমি যেটা বুঝি যে সালাতের বা ফিকহের অনেক বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে খুব বেশি ওভাবে ডিটেইলস বলেননি, অথচ আমাদের সমস্ত মেহনত দেখবেন এইসব ছোটোখাটো জিনিস নিয়ে। ছোটোখাটো আমি বলছি না, মানে বলতে চাচ্ছি যে যে বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু গুরুত্ব দেননি, যেভাবে গুরুত্ব দেননি, যেন আমার কাছে এই বিষয়টা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানে যেন দিনটা আমি আল্লাহ যেভাবে বোঝাতে চাচ্ছেন তার চেয়ে একটু বেশি ভালো করে বুঝতে চাচ্ছি। তো বিষয়গুলো আসলে অনেক ডিপ, আমার কথাগুলো হয়তো সুপারফিশিয়ালি নিলে আপনারা অনেক কিছু ভুল করবেন। তো এই যে জিনিসটা কেন হচ্ছে, কোরআন এবং সিরাত এই দুইটা আসলে ওতপ্রোতভাবে জড়িত। সিরাতুন নবী যেমন সিরাতুল আম্বিয়া, অন্যান্য যে নবীদের যে জীবনী রয়েছে, এই প্রত্যেক নবী, নইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আদম আলাইহিস সালামের কাহিনী আমাকে শোনায় তো কোনো লাভ নেই। সে আদম বলেন, নূহ বলেন, ইব্রাহিম বলেন, মূসা বলেন, ঈসা বলেন, এর মধ্যে যত নবী এসছে সেই সব নবীর এবং অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, এই ইতিহাসটাই দেখবেন কোরআনে বেশি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসটা কোরআনে তিনটা মৌলিক বিষয় রয়েছে, তাওহীদ, রিসালাত এবং আখিরাত। এবং এই সমস্ত রসুল নবীদের কাহিনীগুলো আসলে আমাদের জন্য জানা খুবই আবশ্যক। এবং এগুলো মাদ্রাসার ছাত্ররাও অনেক সময় জানে না। আমি একটা মাদ্রাসায় গিয়ে একবার ইব্রাহিম আলাইহিস সালামের একটা কথা জিজ্ঞেস করলাম, তো দেখা গেল যে সেই বাচ্চারা কেউ বলতে পারলো না।
ইভেন দারুসুন্নাহ মাদ্রাসাতে গিয়ে আমি নবীদের কিছু কথা জিজ্ঞেস করলাম, যে স্টুডেন্টরা সিনিয়র, একদম জুনিয়র না, সিনিয়র স্টুডেন্টকে জিজ্ঞেস করলাম, সব প্রশ্নের উত্তর একটা ছেলে দিচ্ছিল। তাই আমি ভাবলাম যে তোমাদের এখানে তো 25-30 জন সিনিয়র স্টুডেন্ট আসো, তাহলে শুধুমাত্র এই ছেলেটা উত্তর দিচ্ছে কেন? তাই এটা কি তোমাদের কিতাবাতিতে নাই? মানে তোমরা কি এটা চর্চা করো না? তোমরা কি এগুলো পড়ো না? তাহলে তোমরা আসলে পড়ো কি? এই কথাগুলো তো আমি কোরআনের ইতিহাস বললাম। এমন হয় বাংলাদেশের একটা মানুষ 1000 বার কোরআন পড়ে, ইব্রাহিম আলাইহিস সালামকে চেনে না। তো আল্লাহ কি এর জন্য আসলে কোরআন নাজিল করেছে? আপনি 1000 বার কোরআন পড়লেন, ইব্রাহিম আলাইহিস সালামকে চেনেন না। তো এই বিষয়গুলো আসলে আমাদের দূর করার জন্য কাজ করতে হবে, যেন মানুষ ইসলামের ইতিহাসকে গুরুত্ব দেয়, ইসলামের ইতিহাসকে পড়ে। ইতিহাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাধান্য দিয়েছেন, সুতরাং ইতিহাসকে আমাদেরকেও প্রাধান্য দিতে হবে। আর ইতিহাসের জ্ঞান না থাকার ফলে আজকে দেখেন, এই যে আমরা মারামারি করছি অনেক, এটা একটা জিনিস বুঝছি না আমরা, একটা জিনিস কিন্তু বুঝতে পারছি না, সেটা হচ্ছে কি, আমি যার থেকে শুনছি তাকে আমি রিলায়েবল মনে করছি, ঠিক আরও একটা মানুষ যার থেকে শুনছে সেও তাকে রিলায়েবল মনে করছে। এখন দেখেন, এই কোরআন সবার কাছে আছে, কোনো ডাউট নাই কোরআন নিয়ে, এই বুখারী, এই মুসলিম, এই সুনান গ্রন্থগুলো সবার কাছে আছে, কিন্তু তাহলে আমাদের মধ্যে তো মারামারি কেন হচ্ছে আজকে বলেন? ঠিক একইভাবে আমি যাকে চরম বেদাতি বলছি, সে কি বুখারী পড়ছে না? সে মুসলিম পড়ছে না? সে কি কোরআনের এই তাফসির ইবনে কাসির পড়ছে না? বা অন্যান্য বড় বড় তাফসিরগুলো পড়ছে না? পড়ছে। তাহলে প্রবলেমটা কোথায় হচ্ছে? একটা জায়গায় সমস্যা আমি দেখেছি, সেটা হচ্ছে এই মানুষগুলো যারা এই কোরআন এবং হাদিস পড়ে, তারা কিন্তু আবু বকর, ওমর, ওসমানের জীবনী পড়ে না, তারা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তো সবাই পড়ে না। প্রবলেমটা যেটা হয়েছে, আপনি যদি তাকে এইখানে নিয়ে আসতেন, এ হাদিস তো সেও স্বীকার করে, হ্যাঁ এটা হাদিস, ইভেন এটা সহি, সেটাও বলে, সেও সহি বলে, সহি বলছে, কিন্তু সে মানছে না কেন? এর একটা কারণ হচ্ছে সে এটাকে মিলাই দেখছে না যে আবু বকর কী করেছে, ওমর কী করেছে, এটা উসমান কী করেছে, আলী কী করেছে। বরঞ্চ বেশি থেকে বেশি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, বেশি থেকে বেশি ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল পর্যন্ত গিয়ে ঠেকে যাচ্ছে। তাই মাঝে মাঝে জিজ্ঞেস করি, মাসালা যখন অনেক জটিল হয়ে যায়, আচ্ছা তাহলে আবু বকর কী করেছে এটা কি জানার কোনো রাস্তা নেই? আচ্ছা তাহলে একটু ওমর রাদিয়াল্লাহু কী করেছেন এটা কি রাস্তা কোনো জানার কোনো রাস্তা নেই? দেয়ার the reference, তাই না? ওসাইকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সাম'i ওয়াত তাআতি ওয়া ইন আবদান হাবাশিয়ান ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে তারা অনেক ইখতিলাফ দেখতে পাবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। তো এটা তো আপনারা সবাই জানেন। এখন প্রবলেমটা হচ্ছে কি, এখানে আমাদের সিলেবাসে দেখবেন আবু বকরের জীবনী নাই, আমাদের সিলেবাসে দেখবেন ওমরের জীবনী নাই, আমাদের সিলেবাসে দেখবেন, সিলেবাসে অনেক সময় আপনি বলবেন আছে তো, থাকলে কি পড়ায় আমরা তো জানি, পারে না কেন? যদি থাকেই তাহলে পারে না কেন? তার মানে ঠিক মতো পড়ান না, তাহলে তো আমাদেরই দোষ। বাই the আমাদের এই সিলেবাসের যদি এইগুলো যদি আমরা না জানি যে উমাইয়ারা কারা ছিল, আব্বাসিরা কারা ছিল, অটোমানরা কারা ছিল, এই কিভাবে আমি আজকে থেকে আমি প্রায় ৫,০০০ কিলোমিটার দূরে মক্কা থেকে ঢাকা শহর ৫,০০০ কিলোমিটার অ্যাওয়ে এবং প্রায় ১৪৫০ বছর দূরে, তো আমরা তো মারামারি করতেই থাকবো কিয়ামত পর্যন্ত। যদি আমরা এটা মিলাইতে দেখতাম, দেন ওটা নিয়ে একটা ডিবেট নাই, এটা আবু বকরের জীবনী, এটা ওমরের জীবনী, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আজকে মুসলমানদের মধ্যে দেখেন কি পরিমাণ, আমি বলি আমরা যদি এগুলো মিলাই দেখতাম নিজেদের জীবনের সাথে এই কোরআন হাদিস, তারা আসলে কিভাবে আমাদের এই যে বাঙালির জীবনে দেখেন, এই বাঙালির অনেক সমস্যার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। বাঙালির সমস্যাটা সেইখানে, আল্লাযীনা আমানু, তারা ঈমান এনেছে, কোনো সন্দেহ নাই, কিন্তু তাদের একটা সমস্যা তারা করেছে, দ্বিতীয় শর্তটা পূরণ করেনি। শর্ত ছিল দুইটা ছিল কাজ, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, তাদের ঈমানের সাথে তারা যুলমকে মিশ্রিত করেনি। এইখানে আমাদের বাংলাদেশি বলেন বা অন্যান্য মুসলমানদের মধ্যে একটা বড় সমস্যা, ঈমান আনে ঠিক, আল্লাহর উজুদে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস করতে গিয়ে ভুল করে। আর ঈমান আনে ঠিক, কিন্তু আল্লাহর তাওহীদে বিশ্বাস করতে ভুল করে। আল্লাহর উপরে ঈমান আনে ঠিক, কিন্তু তাদের ঈমানের সাথে তারা শিরকে মিশ্রিত করে। তো শিরকে তো মিশ্রিত করা যাবে না। এজন্যই বলছে ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, তারা তাদের ঈমানের সাথে যুলমকে মিশ্রিত করেনি। তা আমরা ঈমান আনি ঠিকই বাঙালিরা, কিন্তু দেখা যাবে যে ঈমানের সাথে জুলুমকে মিশ্রিত, এমনকি অনেক দায়রা পর্যন্ত এই কাজগুলো করে, কিন্তু তারা এটা জানে না। যে কারণে এসেছে যে দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আজাবাহুম ইলাইহি কাযাফুহু ফিহা, মানে জাহান্নামের দরজায় দাঁড়ায় দাঁড়ায় দেখবেন এখন অনেক দায়রা জান্নাতের দিকে আহ্বান করছে, অথচ তাদের ডাকে সাড়া দিলে মানুষ জাহান্নামে তারা নিক্ষেপ করবে। এই বাঙালির সমস্যা কি? বাঙালির সমস্যা হচ্ছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করো, কিছু অংশ অবিশ্বাস করো, রাইট? দেখবেন আল জিদালুল মুনাফিক বিল কোরআন, এটা বাংলাদেশে অনেক বেশি। ইসলাম তিনটা কারণে ধ্বংস হয়েছে, আপনারা জানেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে কি একটা জাল্লাতুল আলিম ওয়া জিদালুল মুনাফিক বিল কোরআন ওয়া হুকমু আইম্মাতিল মুদিল্লিন, এই তিনটা কারণ একদম বাংলাদেশে পারফেক্টলি এক্সিস্ট করে। এখন অনেক কথা বলতে গেলে আপনারা অনেক রাগ হয়ে যাবেন, এই জন্য মনের মধ্যে অনেক কথা রেখে দিছি, বলি না, রাইট? তো বাই the তো এই যে সমস্যাগুলোর একটা বড় সমাধান হচ্ছে এই সিরাত পাঠ, ইতিহাস চর্চা করা, ইসলামের নবীদের ইতিহাস, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস। তাহলে দেখবেন আমাদের মধ্যে অনেক বিষয়, আমাদের মধ্যে যে মারামারি, এগুলো হয়তো আমাদের প্রায়, আমার ধারণা প্রায় 60-70% কমে যেত, এরপর হয়তো কেউ ইতিহাসকেও আবার বলতো এটা ঠিক না, ওইটা ঠিক না, এই মারামারি থামবে না, কিন্তু অনেকটাই কমে যেত যদি আমরা আমাদের সমস্ত মাসলাকগুলো, মাযহাবগুলো, সমস্ত মত এবং পথগুলো ইতিহাসের আয়নায় আমরা দেখতাম যে আমরা যে বলছি হাদিসটা, এই হাদিসটা তারা আসলে কিভাবে অ্যাপ্লাই করেছে, তারা কি করেছে তাদের জীবন থেকে। কারণ অনেক সময় মুখের কথা এটা বোঝা যায় না তার কাজ ছাড়া। কথার একটা ব্যাখ্যা হলো তার কাজ, কথার একটা প্রমাণ হলো, তাসদিক হলো তার আমল। এই আমলগুলো আমাদের দেখতে হবে। এবং আমরা শেষ পর্যন্ত শুধু ওখানে ঠেকে যেতে চাই না। এখানে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ কী বলেছেন, বা আর আমার অমুক আমার যে আলবানী রহিমাহুল্লাহ কী বলেছেন, আমরা এখানে ঠেকে যেতে চাই যে আবু বকর কী করেছেন এই বিষয়ে, এই মাসালা তো ওমর কী করেছেন, এগুলো আমাদের কেন জানার মানে দরকার হয় না, ইচ্ছা হয় না। তো এটা ইতিহাস চর্চা করতে হবে, সিরাত পাঠ করতে হবে, প্রতিযোগিতা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই মহতী উদ্যোগকে কবুল করেন এবং সবাইকে দিয়ে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।